হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়েছি, আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি। তো এখন বসেই তোমাদের সঙ্গে ভিডিওটা অন করলাম। তো চলো এখন আমি সকালে জল ফল একটু খাই। এক গ্লাস জল নিয়ে চলে এসেছি। আগে প্রথমেই এক গ্লাস জলটা খাই আমি। এখন সকালবেলাতে একটু চা বসাবো, তার জন্য ইন্ডাকশানে একটু বসিয়ে নিচ্ছি। আর আজকে আমার সকালের গলাটাকে এরকম একটা লাগছিলো, ওই জন্য একটু চাটা খাবো, আদা দিয়ে একটু লিকার চা করে নেব। লিকার চাটা করে নিয়েছি, এবার আমি সবার জন্য নিয়ে নিচ্ছি। মা বোন সবাই খাবে, তো আমিও নিয়ে নিলাম, সবার জন্য ছেঁকে নিচ্ছি। এবার সবার জন্য নিয়ে যাব। তো নিয়ে গিয়ে বসিয়েছি। এবার বাইরেটা দেখো কত সুন্দর রোদ বেরিয়েছে, আর পুরো চারিদিকটা সবুজে ভরা, পুরো গাছপালা ভর্তি। এই সময়টা এরকমই লাগে। সকালবেলা উঠে যদি এইরকম মনোরম সুন্দর দৃশ্যটা দেখা যায় তাহলে আর কিছুই লাগে না, সারাদিনটা খুব ভালো হয়ে যায়। এবার মা বোন আমি সবাই বসে একটু চাটা খেয়ে নিলাম। এদেরকে আমি খুব মিস করব বাড়িতে চলে গেলে। একসঙ্গে বসে চা খেতাম, তো ওই চাটা খেয়ে নিয়ে এবার একটু দোলনায় বসেছি। মা বললো যে সবজিটা কেটে দিতে, আমি একটু মাকে হেল্প করে দিচ্ছি, সবজিটা কেটে দিচ্ছি। তো দুপুরে রান্নার জন্য সব সবজি টবজি কেটে একসঙ্গে রেখে দিচ্ছি। আমাদের ঘরে তাড়াতাড়ি রান্না করা হয়, কারণ বোন আরও স্কুলে খেয়ে যাবে, ওই জন্য রান্না টান্না করে নিচ্ছে। সবজি টবজি কেটে দিয়ে রেখেছি, পেঁপে আলু কেটেছি, উচ্ছে আলু কেটেছি। আর এদিকে মা জিওল মাছ এনেছিল, মানে শিঙ্গি মাছ, ওই মাছটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছটা খুব বড় বড়, দেখো আমার হাতের সাইজে পুঁটি পুঁটি মাছটা। তো এদিকে বোন স্কুল থেকে চলে এসছে, এসে একটু ফোন টোন দেখছে, আর আমরা একটু সকালের খাবারটা খাওয়ার জন্য বসে পড়েছি। ফেনা ভাত, আলু মাখা আর মাছ ভাজা। তো এদিকে আমিও একটু রান্না টান্না করতে বসে পড়েছি। মা বললো যে তুই একটু দেখ রান্নাটা, আমি তো একটু কাজটা করছি, তো আমি রান্নাটা একটু করে নিচ্ছি। আমি একটাই রান্না করেছি যদিও বা, তো মা রান্না টান্না করলো।
তো বন্ধুরা এখন আমার চান টান করা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু সিঁদুর টিঁদুর পরে নেব। তো তোমরা ভিডিওটা দেখো। তো সিঁদুর তো এখন আমার চান টান করা সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সারাদিন ল্যাদ খাবো। আর আমার একটা বাজে অভ্যাস হচ্ছে বিছানার উপর ভেজা বালিশ রাখ, ভেজা গামছা রাখা। তো গামছাটাকে আমার এটা বাজে অভ্যাস, সবসময়ের জন্য এটা হয়, কেন জানি না। জিনিসটাকে যতবার ঠিক করার চেষ্টা করি ততবার জিনিসটা ঠিকই হয় না।
তো এবার আমার ল্যাদ খাওয়ার সময়, এবার সারাদিন আজকে ল্যাদ খাবো। তো এখন আমি ল্যাদ খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করবে না ভিডিওটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখানে সারাদিন কি করি না করি ওইটা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা দেখো। এখন আমি
এদিকে দুপুরের খাবারটা খেতে বসে পড়েছি, আর আমার ফেভারেট পুঁটি মাছ ভাজা, ওটা নিয়ে আগেই বসে পড়েছি। তো খেয়ে দিয়ে একটু টিভি দেখছিলাম, তো তারপরে একটু ঘুমিয়েও পড়লাম আবার।
তো বন্ধুরা বিকালবেলাতে বসেছি একা। বিকালবেলাটা আমার খুব ভালো লাগে না, কীরকম একটা মন খারাপ মন খারাপ লাগে। তার জন্য আমি একটু বসে বসে মেহেন্দি করে নিয়েছি। এই যে মেহেন্দি করে নিয়েছি, একটা প্রজাপতি করেছি। তো ভালো লাগছে মেহেন্দিটা, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলো। আমার তো ভালো লাগছে প্রজাপতিটা। তো এখন বসেছি, আর আমাদের চারিদিকটা তো পুরো জঙ্গল, জঙ্গলের মতো, ঘাস ফাস ভর্তি, ফুল গাছ আরও বেশি লাগানো আছে, ওই জন্য বেশিরভাগ জঙ্গল জঙ্গল মনে হয়। দেখাচ্ছি তোমাদেরকে চারপাশটা। তো দেখতে পেলে আমাদের বাড়ির চারপাশটা কীরকম। তো এখন আমি বসে আছি একটু বাইরেরটা। তো ঠিক আছে, আমি পরে আবার। তো বন্ধুরা এখন রেডি রেডি হয়ে যাব একটু বাজারে মায়ের সঙ্গে। তো এদিকে আমার বোন পড়তে বসছে সন্ধ্যাবেলাতে, তো বাজার থেকে একটু ঘুরে আসবো। আর আজকে হচ্ছে আমাদের এখানে বাজার বার, বাজারটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বাজারে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বাজারে চলে এসেছি, মা আর কাকিমা দুজন দাঁড়িয়ে আছে, এদিকে বোন আর আমি চলে এসেছি একটু ডাক্তারের কাছে। ডাক্তার দোকানে এসেছি কিন্তু ডাক্তার নেই। ডাক্তারের কাছে এসে একটা ঠাকুর দেখা হয়ে গেল। বাজারটা দেখো কত বড়, বাজারে প্রায় লোক ফাঁকাও হয়ে গেছে। বিশাল বড় বাজার আমাদের এখানে, যে ঘুরে ঘুরে শেষ করাও যাবে না, অনেক বড় বাজার আমাদের। তো এখানে আবারও একজন একটা ঠাকুর দেখতে চলে এসেছি, বোনকে নিয়ে একটু ঠাকুর ফাকুর দেখছি, এসেই অনেক কিছু কাজও হয়েছে বাজারে। আবারও বাড়িতে বাড়িতে চলে এসেছি, বাজার থেকে ঘুরে টুরে ড্রেস ফ্রেস করে নিয়েছি। এবার রাতের খাবারটা খেয়ে নেব। আজকে রাতের খাবারে ছিল এগ বিরিয়ানি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।